রাজনৈতিক খেলা শুরু করে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। এবার সে আইকনিক জার্সি পরে এবার সংসদেও চলে এসেছে। সে জুলাই থেকে একই জার্সি এখন তাকে সংসদে নিয়ে আসছে। হাসনাত আব্দুল্লাহর এই ব্যতিক্রমী সিস্টেম অনেকের নজর কেড়েছে। হাসনাত আব্দুল্লাহ যখন জুলাই প্রায় প্রত্যেকটা আন্দোলনই সে এই জার্সিটি গায়ে দিয়ে করেছিল, পরবর্তীতে সে আইকনিক জার্সি এবার তিনি এমপিও হয়ে গিয়েছেন এবং সে এমপি শপথ তিনি নিয়েছেন সে আইকনিক জার্সি পরে। জুলাই অভ্যুত্থানের পুরো সময় পরে থাকা সে জার্সি পরে জাতীয় সংসদে সংসদ সদস্য হিসেবে শপথ দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। তার এই আইকনিক জার্সি এখন ভাইরাল হয়ে গেছে। আমি জানি না হাসনাত আব্দুল্লাহর এই আইকনিক জার্সি তাকে এখন কোথায় কোথায় নিয়ে যায়, তবে হাসনাত আব্দুল্লাহ যে সংসদে গিয়েছে সে কিন্তু একাই পুরা সংসদ কাঁপিয়ে দিবে। এই ব্যক্তিটা কাউকে ভয় পাবে না, যেখানে দুর্নীতি দেখবে সেখানে এই ব্যক্তিটা কথা বলবে। বলতে পারেন হাসনাত আব্দুল্লাহ নাসির পাটোয়ারির সাথে প্রায় একই লেভেলের টাইপের। তবে এবার এনসিপি যতটুকু শক্ত অবস্থানে দাঁড়াবে, কারণ তাদের দল থেকে 6-6টি সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, আরও দুইজন নির্বাচিত হতে পারত যদি যোগ বিয়োগ না হতো। তবে যতটুকু যারা নির্বাচিত হয়েছে তারা আশা করি সংসদ কাঁপাবে, কারণ বিরোধী দল হিসাবে এই যাবৎকালে সর্বোচ্চ ভোট পেয়ে সর্বোচ্চ আসন পেয়ে বাংলাদেশের ইতিহাসে বিরোধী দল হয়েছে 11 দলীয় জোট জামাত সহ। সেখানে আমরা দেখেছি 68টা আসন পেয়েছে জামাত এককভাবে, 6টি আসন পেয়েছে এনসিপি, পরবর্তীতে আপনার খেলাফত মজলিস 3টি আসন পেয়েছে। হাসনাত আব্দুল্লাহ নির্বাচিত হওয়ার পরপরই তিনি একটি কথা বলেছেন যে আজ থেকে আমার কোনো আত্মীয় স্বজন নাই, আজ থেকে আমার কোনো আত্মীয় স্বজন নাই, কাউকে আমি কোনো সুবিধা দেব না। সাধারণ ব্যক্তি হিসাবে, সাধারণ মানুষ হিসাবে যে যতটুকু পাওনা তাদের ন্যায্য অধিকার আমি বুঝিয়ে দেব। বিশেষ করে তার এলাকায় চাঁদাবাজি, আপনার কোনো ধরনের মাদকদ্রব্য চলবে না, সব কিছু আজ থেকে বন্ধ। তার এই ব্যতিক্রমী উদ্যোগ আশা করি ভালো লাগবে। আর এই ধরনের তরুণরা যদি যত বেশি সংসদে যেতে পারবে তত বেশি বাংলাদেশ স্মার্ট হবে, ডিজিটালে পা রাখবে। আমরা দেখেছি যে আদিকালের রাজনীতি এখনো চলতেছে, আদিকালের রাজনীতি, আদিকালের সিস্টেম এখনো চলতেছে। এবারের নির্বাচনে বিশেষ করে প্রমাণ হয়েছে যে মানুষ এখনো আদি যুগ থেকে বাইর হতে পারে নাই। সে অজপাড়া গায়ে থেকে এখন পর্যন্ত যে ফলাফলগুলো আসতেছে, তারা এখন বিশ্ব চলতেছে এআই যুগে, তারা সে এখনো আদি যুগেই বসে আছে। মানুষ নতুন করে কিছু ভাবতে পারতেছে না, যেটা এই নির্বাচনের ফলাফলের ভিত্তিতে আমরা যেটা বুঝতে পারলাম। তো বিএনপি সেই কৌশলে খেলে দিয়েছে যে বিএনপি জানে এই দেশের মানুষকে স্মার্ট বলতে কিছু বুঝায় লাভ নাই, আধুনিক বুঝায় কিছু লাভ নাই। জামাত ইসলামের পলিসি সামিট দেখে রীতিমতো সবার মাথা ঘুরে গিয়েছে। এই ধরনের কাজগুলো যদি বাস্তবায়িত হতো দেশ এক নিমিষে পরিবর্তন হয়ে যেত। আর বিএনপি কি করছে, একটা ফ্যামিলি কাটিয়ে পুরা কাঁপাই দিছে।
এখন কথা হচ্ছে, একটা ফ্যামিলি কার্ড দিয়ে যদি সরকারে আসা যায় তাহলে আর এত ঝামেলার কি দরকার আছে?